আমরা শুরু করতে যাচ্ছি অপারেটিং সিস্টেমের চ্যাপ্টার সিক্সের CPU শিডিউলিং বা স্কেজুলিং অনেকে উচ্চারণ করে। তো শিডিউলিং কিভাবে করা হয়, সিপিইউকে কীভাবে বেটার ইউজ করা হয় সেটা আমরা এখানে শিখব। তো এই চ্যাপ্টারে আমাদের যে জিনিসগুলো আমরা শিখব তার মধ্যে হচ্ছে বেসিক কনসেপ্ট, শিডিউলিংটা কী, শিডিউলিং ক্রাইটেরিয়া কী কী আছে, শিডিউলিং অ্যালগোরিদম কী কী ইউজ করা হয়, থ্রেড কীভাবে শিডিউলিং করা হয়, মাল্টি প্রসেসর শিডিউলিং কীভাবে হয়, রিয়েল টাইম CPU শিডিউলিং কীভাবে হয়, অপারেটিং সিস্টেম এক্সাম্পল। এখানে আমরা দেখব যে লিনাক্স, উইন্ডোজ বা আদার অপারেটিং সিস্টেম কীভাবে এই শিডিউলিং অ্যালগোরিদমগুলো ইমপ্লিমেন্ট করছে। তারপরে আমরা দেখব ফাইনাল ভিডিওতে আমরা দেখব অ্যালগোরিদম ইভ্যালুয়েশন, তার মানে অ্যালগোরিদমগুলো দেখব কোনটা কীরকম পারফর্ম করতেছে। আমাদের অবজেক্টিভটা হচ্ছে এই চ্যাপ্টার থেকে যা আমরা লেসন শিখব সেগুলো হচ্ছে to introduce C P U scheduling which is the basis for multi program operating system, যেটা মাল্টি Programming অপারেটিং সিস্টেমের জন্য অত্যন্ত জরুরি। To describe various C P U scheduling algorithm, to discuss evaluation criteria for selecting C P U scheduling algorithm for a particular system. তা আমরা কিসের বেসিসে আমরা CPU শিডিউলিং অ্যালগোরিদমগুলো সিলেক্ট করব সেই স্পেসিফিক সিস্টেমের জন্য সেটা আমরা জানবো। Examining the scheduling algorithm for several operating system, বিভিন্ন অপারেটিং সিস্টেম যেগুলো ইমপ্লিমেন্ট করছে সেটা কীভাবে করছে সেটা আমরা জানবো এখান থেকে। তো বেসিক কনসেপ্টে আমরা যেটা জানতে চাই, maximum C P U utilization obtained with multi programming. Multi প্রোগ্রামিংয়ের মাধ্যমেই CPU ইউটিলাইজেশনগুলো অবটেইন করতে হবে। কারণ হচ্ছে আমরা যদি এখানে একটা দেখি, আমাদের একটা এক্সিকিউশন হচ্ছে load store, add store, read from file. তো এই কাজগুলো যখন হবে তখন এই সাইকেলটাকে বলে আমাদের সিপিইউ বাস্ট। সিপিইউ বাস্ট নিয়ে আমরা বলবো পরে। তো এইখান থেকে তারপর কি করবে, যখন সে রিড ফ্রম ফাইল আয়োর জন্য ওয়েট করে, এখানে আইও বাস্ট, এই অংশটুকু সিপিইউ কাজ করতেছে, সিপিইউর জন্য এক্সিকিউশন, এবং সিপিইউ ওয়েটিং মোডে আছে এবং এটা ওয়েটিং মোডে আছে এবং এটা আইও বাস্ট বলে। তারপর store increment, index write to file, এগুলো আবার সিপিইউ বাস্ট। আবার wait for I O, I O burst, load store, add store, এগুলো আবার সিপিইউ বাস্ট, মানে সিপিইউ কাজ করতেছে আর সিপিইউ ওয়েট করতেছে যখন আইওর জন্য, তখন ওটাকে বলে আমাদের আইও বাস্ট। তো এখন যদি আমাদের সিঙ্গেল Programming হয় তো এই সময় যে ওয়েটিং করতেছে এই সময় সিপিইউটা ফ্রি, এই ফ্রি টাইমটাকে আমরা কীভাবে ইউটিলাইজ করব সেটাই হচ্ছে শিডিউলিংয়ের কাজ। এবং মাল্টি Programming এনভায়রনমেন্ট বা যেখানে আমাদের একাধিক প্রোগ্রাম চলতে থাকবে একটা মেশিনে, তখন এই একটা শেষ না হওয়ার আগে আরেকটা কীভাবে আমরা সিপিইউ দিয়ে এক্সিকিউশন শুরু করব সেই কাজটা হচ্ছে শিডিউলিংয়ের কাজ। তো এখানে হচ্ছে C P U I O burst cycle, C P U এবং আইও বাস্ট সাইকেল আছে। Process execution consist of a cycle of C P U execution and I O wait. I O burst আমরা দেখলাম আইওর জন্য যখন ওয়েট করতেছে ওইটাকে আইও ওয়েটটাকে আমরা বলতেছি আইও বাস্ট, আর যেগুলো এক্সিকিউশন হয়েছে সিপিইউতে সেটা সেই সাইকেলটাকে বলতেছি সিপিইউ বাস্ট। তো C P U burst followed by I O burst.
তো C P U burst distribution is of main concern. C P U বাস্টটাকে distribute করাটা আমাদের আসল কনসার্ন, যে আমাদের সিপিইউ রিলেটেড যে কাজগুলো হয় এগুলো আমরা কিভাবে অপটিমাইজ করতে পারি এবং ওয়েটিংয়ের সময় অন্য আরেকটা প্রোগ্রামকে এক্সিকিউট করতে পারবো কি পারবো না, সেটা দেখানোর জন্যই আমাদের শিডিউলিং কনসেপ্টটা নিয়ে আসতে হচ্ছে। যেমন হিস্টোগ্রাম যদি দেখি, সিপিইউ বার্স্ট টাইম, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি, কত ফ্রিকোয়েন্সিতে আসতেছে, আর এখানে কতবার আসতেছে। Burst duration in milli second, eight milli second একটা, এই একটা সিপিইউ বার্স্ট এক্সিকিউশন হচ্ছে, তারপরে হচ্ছে এইট মিলি সেকেন্ড লাগছে সাইকেলটা কমপ্লিট করতে, সিপিইউ এক্সিকিউশন কমপ্লিট করতে। আর এটা হচ্ছে আমরা ধরে নিচ্ছি ওয়েট অবস্থায় আছে। তো C P U scheduler, short term scheduler, short term scheduler select from among the process in ready queue and allocate the C P U to one of them. মানে এটা হচ্ছে যে আমরা এর আগের ভিডিওগুলোতে শিখেছি যে কিউ বিভিন্ন ধরনের কিউ মেনটেন করে। সো এখান থেকে কিউ থেকে একটা প্রসেসকে নেয়, নিয়ে সিপিইউকে পাঠায় যাতে সে এক্সিকিউট করতে পারে। Queue may be order in various ways, queue বিভিন্নভাবে অর্ডার হতে পারে ডিউরেশনের উপরে, তারপরে তার সিপিইউ বার্স্ট সাইকেলের উপরে, বা অ্যাসেন্ডিং অর্ডার প্রসেসটার নাম অনুযায়ী হতে পারে, প্রসেসটার আইডি অনুযায়ী হতে পারে, বিভিন্নভাবে হতে পারে। তো যেভাবেই হোক না কেন সে সিপিইউ কিউ থেকে নেবে, নিয়ে জাস্ট এক্সিকিউট করে দিবে। So C P U scheduling decisions may take place when a process, scheduling decision take place হবে কখন? When a process switch from running to waiting state. Running থেকে ওয়েটিং স্টেটে যায় একটা প্রোগ্রাম, যখন এক্সিকিউট করতে করতে ওয়েটিং স্টেটে যায়, কারণ সেটা হচ্ছে কোনো আয়ের কাজ করতেছে বা কিছু হচ্ছে, ইনপুট আউটপুট ডিভাইসের সাথে ইন্টারাক্ট করতেছে, তখন সে সিপিইউ এর কোনো কাজ থাকে না, সে ওয়েট করে। এটা আমরা আগের ভিডিওগুলোতে শিখেছি। তো সেই ক্ষেত্রে এই ওয়েটিং টাইমটাকে আমরা ইউটিলাইজ করব। Switches from running to ready state, running থেকে রেডি স্টেটে যখন যায় তখন সিপিইউ শিডিউলিং করতে হতে পারে। Switch from wait to ready state, wait থেকে রেডি স্টেটে যায় তখনও আমাদের সিপিইউ শিডিউলিং করতে হতে পারে। অথবা টার্মিনেট যখন হয় একটা প্রোগ্রাম বা একটা প্রসেস, তখন আমাদের সিপিইউ শিডিউলিং করতে হতে পারে। তো scheduling under one and four is non preemptive, এক নাম্বার, আর চার নাম্বার হচ্ছে নন প্রিএমটিভ, মানে কোনো ইন্টারাপ্ট নাই। সেখানে আমাদের switch for running to wait state, run থেকে সে ওয়েট স্টেটে চলে গেছে, তখন আমরা আসলে ইন্টারাপ্ট করতেছি না, অলরেডি সেটা ইন্টারাপ্টেড হয়ে গেছে। টার্মিনেটেও এটা কোনো ইন্টারাপশন নাই। So all other scheduling is preemptive, এই টু এবং থ্রি এগুলো হচ্ছে প্রিএমটিভ, মানে ইন্টারাপ্ট করবে, ইন্টারাপ্ট করে করে switch from running to ready state, ready state to running, এগুলো হচ্ছে সুইচিং হচ্ছে, জিগজ্যাগ ফ্যাশনে আসতেছে। Consider access to share data, consider preemptions while in kernel mode, consider interrupt occur during crucial O S activities. এখান থেকে কখন হবে? যখন access to share data access করতেছে, কনসিডার প্রিম ইয়ে হোয়াইল কার্নেল মোডে কাজ করতেছে, consider interrupt occur during crucial O S অ্যাক্টিভিটিসের জন্য। ডিসপ্যাচার, ডিসপ্যাচার মানে হচ্ছে বাংলায় যেটাকে বলে যেখান থেকে কোনো কিছু ছেড়ে দেওয়া হয়, মানে আমরা যদি কোনো একটা চিঠি ছেড়ে দেই তখন চিঠিটা ডিসপ্যাচ হয়ে গেছে আমরা বলে দিই। So dispatcher module keeps control of the C P U to the process selected by the short term scheduler. This involves switching context, switching to user mode, jumping to the proper location in the user program to restart that programs. তো এখানে সুইচিংয়ে যেটা করতে হবে, সুইচিং কনটেক্সটগুলোকে মেনটেন করতে হবে। আমরা আগে ভিডিও জেনেছি সুইচিং কনটেক্সট কি। Switching to user mode, user মোডে সুইচ করতেছে বা এক যে জায়গা থেকে শুরু হয়েছিল প্রোগ্রামটা সেই প্রোগ্রামটা ওই জায়গা থেকে আবার শুরু করতে হবে। সো ডিসপ্যাচ ল্যাটেন্সি, ল্যাটেন্সি মানে হচ্ছে যে ডিউরেশন থাকে, ডিসপ্যাচ করার জন্য যে একটা টাইম দরকার পড়ে সেটাকে ল্যাটেন্সি বলে। So time it takes for the dispatcher to stop one process and start another running. তো একটা প্রসেসকে স্টপ করে আরেকটা প্রসেসকে রান করানোর জন্য যে সময়টুকু দরকার পড়ে সিপিইউ এর, সেটাকে ডিসপ্যাচ ল্যাটেন্সি বলে। এই ল্যাটেন্সিগুলো ক্যালকুলেট করতে হবে আমাদের সিস্টেম পারফরমেন্স মেজারের জন্য। সো শিডিউলিং ক্রাইটেরিয়া হচ্ছে কী কী জিনিসের উপরে আমাদের শিডিউলিং ক্রাইটেরিয়াগুলো হবে। C P U utilization, keep the C P U as busy as possible. C P U utilization আমরা হান্ড্রেড পার্সেন্ট যদি করতে যাই তখন আমাদের সিপিইউ শিডিউলিং ক্রাইটেরিয়া এটাও একটা ইনফ্লুয়েন্সার, এটার উপরেও নির্ভর করতেছে। আমরা সিপিইউকে হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করতে চাই, এটা যেন বসে না থাকে। থ্রোপুট, থ্রোপুট হচ্ছে number of processes that complete their execution per time unit. তার মানে একটা টাইম স্লটের মধ্যে, একটা টাইম ডিউরেশনের মধ্যে কতগুলো প্রসেস এক্সিকিউশন কমপ্লিট করতে পারে সেটাও একটা ক্রাইটেরিয়া। টার্ন অ্যারাউন্ড টাইম, তার মানে amount of time to execute a particular process, একটা প্রসেসকে এক্সিকিউট করতে কতক্ষণ সময় লাগে সেটা হচ্ছে, সেটাকে বলে টার্ন অ্যারাউন্ড টাইম, এটাও একটা criteria. Waiting time, amount of time a process has been waiting in the ready queue, তারপর রেডি কিউতে কতক্ষণ সে ওয়েট করবে সেটাও নির্ভর করবে আমাদের সিলেক্ট শিডিউলিং ক্রাইটেরিয়া সেট করার জন্য। Response time, amount of time it takes from when a request was submitted until the first response is produced, not output for time sharing environment. Time sharing এনভায়রনমেন্টে responsive টাইমটাকেও consider করতে হবে। যে আমরা যখন একটা প্রোগ্রাম ক্লিক করলাম, যেমন আমরা উইন্ডোজ ক্লিক করার সাথে সাথে সেটা কতক্ষণের মধ্যে এক্সিকিউট হচ্ছে সেটা নির্ভর, সেটা হচ্ছে স্কেজুলিং ক্রাইটেরিয়ার আরেকটা অংশ। তারপরের ভিডিওতে আমরা দেখব স্কেজুলিং অ্যালগোরিদম অপটিমাইজেশন ক্রাইটেরিয়া বা কী কী অ্যালগোরিদম আমরা ইউজ করি। So thank you very much.